CHIRANJIT ACADEMY চ্যানেলে প্রত্যেক টেট প্রার্থীকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ। এই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমি চিরঞ্জিত স্যার আবারও একটি প্র্যাকটিস সেট নিয়ে চলে এসেছি। তো এই প্র্যাকটিস সেটে মূলত আমরা আবারও কারক নির্ণয় এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আলোচনা করব। তার কারণ স্টুডেন্টরা বারবার বলছে যে স্যার কারক নির্ণয়ের বিষয়টি আমাদের কাছে এখনও কনফিউজড, আরও কয়েকটি প্রশ্ন উত্তর আলোচনা করে বিষয়টি আমাদের কাছে যাতে ধারণাটা ক্লিয়ার হয় সেই ব্যবস্থা করুন। তাই আবারও আমরা আজকে 13 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে চলে এসেছি। এখানেও কারক নির্ণয় এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে, কেমন? চলো সরাসরি আমরা কারক নির্ণয় করি এবং সেই সঙ্গে সঙ্গে কারক নির্ণয় সংক্রান্ত আরও যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সেগুলো আলোচনা করি। প্রথম প্রশ্ন, বাবা, পিসি, ঠাকুরমা, ভাইঝি আর দাদা সবাই একসঙ্গে বাড়ি পৌঁছলো, কি ধরনের কারক? পুরোটা দেখো, বাবা, পিসি, ঠাকুরমা, ভাইজি আর দাদা, এই পুরোটাই হাইলাইট করা আছে। তাহলে এখানে দেখো কর্তৃকারক, কর্মকারক, অকারক পদ, সম্বন্ধ পদ, সরি সম্বোধন পদ। একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি। এবার অ্যান্সারে চলে আসি, বলা হচ্ছে উত্তর ক, অর্থাৎ কর্তৃকারক। এটা সহজেই সবাই বুঝতে পারবে, কারণ এখানে বাড়ি ফেরা কাজটা বাবা, পিসি, ঠাকুমা, ভাইজি করেছে, ঠিক আছে? কাজটা যার দ্বারা সম্পন্ন হয় সেই কর্তা। আচ্ছা বেশ, নেক্সট প্রশ্ন, এই যে বাবা, পিসি, ঠাকুরমা, ভাইঝি আর দাদা, এটা কি ধরনের কর্তা? নিরপেক্ষ কর্তা, বাক্যাংশ কর্তা, উপবাক্যীয় কর্তা, এক ক্রিয়ার বহু কর্তা। এটাও ভেবে নাও, তারপরে আমি অ্যান্সার বলে দিচ্ছি, ভালো করে ভেবে নাও। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর ঘ, এক ক্রিয়ার বহু কর্তা। এখানে বাড়ি ফেরাটা হচ্ছে একটি কর্তা, সরি ক্রিয়া। তাহলে এখানে কি হচ্ছে, এই ক্রিয়ার অনেক কর্তা আছে, অর্থাৎ বাবা, পিসি, ঠাকুরমা, ভাইঝি আর দাদা। এটা কিন্তু সহজ ছিল, এই জন্য এটার ডিটেল ব্যাখ্যায় গেলাম না, পরের প্রশ্নে চলে যাচ্ছি। সে আমায় এভাবে ঠকাবে তা আমি বুঝতে পারিনি। এভাবে কিন্তু শুধু একটা করে শব্দ নয়, একাধিক শব্দ, বাক্য বা বাক্যাংশ এইভাবে দিয়ে কিন্তু কারক নির্ণয় করতে দিয়ে দিতে পারে ঠকানোর জন্য, কারণ এখন কম্পিটিশান খুবই হাই, ঠিক আছে? সে আমায় এভাবে ঠকাবে তা আমি বুঝতে পারিনি। বাক্যাংশকর্তা, উপবাক্যীয় কর্তা, কর্মকর্তৃবাচ্যের কর্তা, নিরপেক্ষ কর্তা। আবারও ভেবে নাও, তারপরে আমি অ্যান্সার বলে দিচ্ছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর ক, বাক্যাংশকর্তা। দেখো বাক্যাংশকর্তাটা কি না, বাক্যাংশকর্তা হলো সমাপিকা ক্রিয়াবিহীন পদ সমষ্টি। সমাপিকা ক্রিয়াবিহীন পদ সমষ্টি। তাহলে কি? তাহলে সেখানে একটা অসম্পূর্ণ কাজের বিষয় বোঝাবে, যেখানে মানে অসমাপিকা ক্রিয়ার ভাবটা সেখানে বড় হয়ে দেখা দেবে যে বাক্যের অংশটাতে, সেটাকে বলা হচ্ছে বাক্যাংশ কর্তা। সেইটা যদি বাক্যের কর্তা হয়, সেই অংশটি যদি বাক্যের কর্তা হয়, তখন তাকে বলা হয় বাক্যাংশ কর্তা। দেখো, সে আমায় এভাবে ঠকাবে, যখন আমি এইভাবে বলে নিলাম, তখন একটা কিছু শোনার শ্রোতার আগ্রহ থাকবে বা আমারও যেন আরও কিছু বলার বাকি আছে এরকম মনে হবে। তাহলে কি এখানে কিন্তু সমাপিকা ক্রিয়ার ভাব হচ্ছে না, এখানে অসমাপিকা ক্রিয়ার ভাব হচ্ছে। তাহলে অসমাপিকা ক্রিয়ার ভাব যদি হয়, সমাপিকা ক্রিয়ার ভাব যদি না হয়, তাহলে তখন কি হবে, সেটা বাক্যাংশকর্তা। তাহলে সে আমায় ঠকাবে, ভাব কিন্তু পূর্ণ হলো না, তাই এটি বাক্যাংশকর্তা। কেমন? নেক্সট, আমি যদি না করি তবে এ কাজ আর কেউ করবে বলে মনে হয় না। আমি কি ধরনের কর্তা? নিরপেক্ষ কর্তা, কর্মকর্তৃবাচ্যের কর্তা, অনুক্ত কর্তা, সাধন কর্তা। আবারও ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর ক, নিরপেক্ষ কর্তা। নিরপেক্ষ কর্তা কি না, নিরপেক্ষ একই বাক্যে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়ার কর্তা যদি বিভিন্ন হয়, তাহলে অসমাপিকা ক্রিয়ার যে কর্তা তাকে নিরপেক্ষ কর্তা বলে। ঠিক? আচ্ছা, আমি আর একটু সহজ করে বলছি। বাক্যে দুটো ক্রিয়া থাকবে, একটা সমাপিকা ক্রিয়া থাকবে, একটা অসমাপিকা ক্রিয়া থাকবে। অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয় নিরপেক্ষ কর্তা। কিভাবে দেখে নিই একটু। আমি যদি না করি, ভাব কিন্তু পূর্ণ হলো না, তবে এ কাজ অন্য কেউ করবে বলে মনে হয় না, তবে গিয়ে ভাব পূরণ হলো। ঠিক? তাহলে আমি যদি না করি, এই যে করি বলে থেমে গেলাম, তাহলে এই করার সঙ্গে আমার সম্পর্ক রয়েছে বা আমি এই এর সম্পর্ক রয়েছে, তাহলে এখানে অসমাপিকা ক্রিয়ার কর্তা কিন্তু আমি, তাই এটি কি কর্তা? নিরপেক্ষ কর্তা। কেমন? এগুলো কিন্তু নোট ডাউন করে নেবে, খুব ইম্পর্টেন্ট, খুব। নেক্সট, আমি আর এমন কাজ করিস নে বাপু। ও, এখানে অ্যান্সার হয়ে গেছে, অ্যানিমেশনটা নেই, যাই হোক। আর এমন কাজ করিস নে বাপু, কর্তৃকারক, কর্মকারক, অকারক পদ, করণকারক। আর কি করিস নে বাপু, কি দিয়ে প্রশ্ন করা হলো? মানে কাজের কি বলা হচ্ছে, যে করে এবং যাকে অবলম্বন করে করে, তাহলে এখানে কাজের উপর অবলম্বন করে কাজ করার মানে করার বিষয়টা বলা হয়েছে, তাই এটি কর্মকারক। এটার বিশেষভাবে ব্যাখ্যায় গেলাম না। কি করিস নে বাপু, কর্মকারক। শুধুমাত্র কি দিয়ে প্রশ্ন করলেও অনেক সময় কর্ম হয় না, সেগুলোও আমরা পরে পরে আলোচনা করে নেব, বা থিওরি ক্লাসে সেটা আলোচনা করা হয়েছে অলরেডি, হ্যাঁ, সেগুলো আপলোড তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই। আচ্ছা, নেক্সট, কলকাতা থেকে আমি বাসে এলাম, কর্তৃকারক, করণকারক, অপাদানকারক, অধিকরণকারক। এটা খুবই সোজা, তাও দিয়েছি, দেখি কেমন চর্চা আছে তোমাদের, ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর খ, করণ কারক। কারণ কি? বাসের দ্বারা আসা হয়, দ্বারা দিয়া কর্তৃক হলে করণ কারক। কেমন? নেক্সট, সে তাস খেলছে, সে তাসে পোক্ত, সে তাস খেলায় না, সে তাস খেলায় না, তাস খেলায় বিরত থাকাই ভালো। যথাক্রমে কর্ম অপাদান অধিকরণ, কর্ম অধিকরণ অপাদান, করণ অপাদান অধিকরণ, করণ অধিকরণ অপাদান। অর্থাৎ সে তাস খেলছে, সেক্ষেত্রে তাসটা কি, তাসেটা কি, আর তাস খেলায়, এই তিনটে কি কি কারক। এখানে যে উত্তর ঘ দেওয়া আছে ওটা সম্ভবত পরের প্রশ্নে, এখানে অ্যানিমেশনটা একটু গন্ডগোল হয়ে আছে, ঠিক আছে? তো এটার ক্ষেত্রে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর ঘ, করণ কারক। সে তাস খেলছে মানে তাসের দ্বারা খেলছে। সে তাসে পোক্ত, তাসে পোক্ত মানে তাস খেলা বিষয়টাই সে পোক্ত। তাহলে এই বিষয়ের প্রসঙ্গ যখন চলে আসে তখন অধিকরণ হয়ে যায়। তাস খেলায় বিরত থাকাই ভালো, তাস খেলা হইতে বিরত থাকাই ভালো। বোঝা গেল আশা করি। তাহলে প্রথমেরটা তাসের দ্বারা খেলা, তাস খেলা বিষয়টাতে পোক্ত, তাস খেলা থেকে বিরত থাকা। তাই এখানে করণ, অধিকরণ এবং অপাদান। আচ্ছা, নেক্সট তো উত্তরটা দেওয়াই আছে, প্রশ্নটা একটু দেখে নিই। রূপে সরস্বতী গুণে লক্ষ্মী, কর্তৃকরক, করণকারক, অপাদানকারক, অধিকরণকারক। এখানেও অর্থটা ভালো করে বুঝে নাও। উত্তর কেন ঘ হচ্ছে? রূপ হইতে সে সরস্বতী, অর্থাৎ তার রূপের গুণ থেকে দেখে বিচার করে বলা হচ্ছে সে সরস্বতী। তার গুণ থেকে দেখে, গুণ থেকে যে বৈশিষ্ট্যগুলো দেখা যাচ্ছে গুণের, সেগুলো থেকে দেখে বোঝা যাচ্ছে সে গুণে লক্ষ্মী। ঠিক আছে? তাহলে এখানে থেকেটা না বলে এটা এভাবে বললে ভালো হয় যে রূপ এই বিষয়টাতে সে সরস্বতী, গুণ এই বিষয়টাতে সে সরস্বতী। তাহলে আরো বিষয়টা ক্লিয়ার হবে। থেকে বলতে গেলে গুলিয়ে যাবে, আরো বিষয়টা উল্টে যাচ্ছে, অপাদানে চলে যাচ্ছে, তা নয়। রূপ, এই রূপ একটা বিষয়, গুণ একটা বিষয়, তাহলে এই রূপে সরস্বতী গুণে লক্ষ্মী, তাই এটি অধিকরণ কারক। একটা বিষয়কে এখানে বড় করে দেখানো হচ্ছে, কেমন? অর্থটা ভালো করে বুঝতে হবে। নেক্সট চলে আসি, কি ছলেই না কাজটি হাসিল করলে। আবার সেই করণে চলে আসছি, করণের ভাগগুলোতে দেখো, যন্ত্রাত্মককরণ, উপায়াত্মককরণ, সমধাতুজকরণ। আবারও ভেবে নাও, তারপরে আমরা অ্যান্সারে চলে আসবো। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর খ, উপায়াত্মককরণ। উপায়াত্মককরণে কি বলা হয়েছে? বলা হচ্ছে ক্রিয়া সম্পাদনের একটা উপায় যেটা ইন্দ্রিয়গ্রাহ্য হবে না। ক্রিয়া সম্পাদনের উপায় কিন্তু সেটা ইন্দ্রিয়গ্রাহ্য হবে না। ছলে যদি কাজ সম্পন্ন করা হয় বা কাজ হাসিল করা হয়, ছলটা কি কোনো ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়? ইন্দ্রিয়গ্রাহ্য কিন্তু বিষয় নয়। এখানে একটা উপায় অবলম্বন করে সেই উপায়ের দ্বারা কাজটা সম্পন্ন করা হয়েছে, সেটা কি না ছলের দ্বারা কাজটা সম্পন্ন করা হয়েছে, তাই এটি উপায়াত্মককরণ। কেমন? নেক্সট, সোনায় গড়া মুকুটখানি, যন্ত্রাত্মককরণ, উপায়াত্মককরণ, সমধাতুজকরণ, করণে বিপসা। ভালো করে ভাববে, তারপরে আমি অ্যান্সারে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর ক, যন্ত্রাত্মককরণ। কারণ কি? এখানে বলা হচ্ছে ক্রিয়া সম্পাদনের ইন্দ্রিয় গোচর উপায় হবে, তবেই সেটি হবে যন্ত্রাত্মককরণ। দেখো, সোনায় গড়া মুকুটখানি, সোনার দ্বারা গড়া, প্রথমত সোনার দ্বারা গড়া, ঠিক যেমন ছলের দ্বারা কাজ হাসিলের কথা বলেছিলাম, তেমনি সোনার দ্বারাই মুকুট গড়া হয় এবং সোনাটা কিন্তু ইন্দ্রিয় গ্রাহ্য, আমরা চোখে দেখে বুঝে নিতে পারি সেটা সোনা। যখন ইন্দ্রিয় গ্রাহ্য হবে তখন যন্ত্রাত্মককরণ, আর যখন উপায়াত্মক হবে সেখানে একটা উপায়ের মতো ভাব প্রকাশ পাবে এবং সেটা কিন্তু ইন্দ্রিয় গোচর হবে না বা ইন্দ্রিয় গ্রাহ্য হবে না, এটা মনে রাখতে হবে। এই জন্য কাছাকাছি দুটো দেওয়া হয়েছে, দুটোর মধ্যে পার্থক্যটা যাতে তোমরা সহজে গ্রিপ করে নিতে পারো। ঠিক আছে, নেক্সট, দুধে ক্ষীর হয়, কর্তৃকারক, করণকারক, অপাদানকারক, অধিকরণকারক। ভালো করে অর্থ বুঝে তারপরে অপশন চুজ করো, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর গ। কেন? তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে দুধের দ্বারা ক্ষীর হয় না, দুধ থেকে ক্ষীর হয়, অর্থাৎ দুধটার একটা পরিবর্তিত রূপ। তাহলে রূপটা যখন পরিবর্তন হচ্ছে কি একটা রূপ থেকে অন্য রূপে যাচ্ছে, তাই দুধ থেকে ক্ষীর হয়। এইভাবেই এর অর্থটা আমাদেরকে বুঝতে হবে। তাহলে এখানে থেকে হলো মানে কি অপাদানকারক হয়ে গেল। নেক্সট, তিলে তেল আছে, এটাও ভালো করে ভাববে, দুটোর মধ্যে পার্থক্য বোঝানোর জন্য এই দুটো প্রশ্ন কাছাকাছি দেওয়া হয়েছে। কর্তৃকারক, করণকারক, অপাদানকারক, অধিকরণকারক, তিলে কোন কারক ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর ঘ, অধিকরণ কারক। কেন না তিল, তিল যে বস্তুটা তার সমগ্র অংশ জুড়ে কিন্তু তেল আছে। যদি বলা হতো তিলে তেল হয় তাহলে হতো তিল থেকে তেল হয়, আর তিলে তেল আছে মানে কি তেল যে বস্তুটা তার মধ্যে কিন্তু তেল আছে। ঠিক আছে, তাহলে এখানে সমগ্র অংশ জুড়ে আছে, কোথায় আছে না তিলে আছে। যদি প্রশ্নটা এভাবে করা হয় না, এভাবেই করতে হবে এটাতে, তবে আমরা উত্তরটা সঠিকভাবে পাবো। তাহলে এখানে কি হলো, কোথায় তেল আছে না তিলে তেল আছে, অর্থাৎ তিল যে দানাটা শস্যটা তার সমগ্র অংশ জুড়েই তেল আছে, তাই আমরা এখানে কোথায় দিয়ে প্রশ্ন করতে পারি। তাহলে আমরা সে প্রশ্নের উত্তর যদি পাই তখনই উত্তরটা পাচ্ছি তিলে, তখনই সেটা কারক হিসেবে কি গণ্য হচ্ছে, অধিকরণ কারক। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, অনুষ্ঠানে জনে জনে নিমন্ত্রণ করা হয়েছে, কর্তৃকারক, কর্মকারক, সম্বোধন পদ, সম্বন্ধ পদ। এটা একটু সহজ আছে, ভেবে নাও, তাও আমি তারপরে অ্যান্সারে আসছি। কারকটা কিন্তু খুবই মোটামুটি টুইস্টের ব্যাপার আছে, ঠিক আছে, কারকটা অবহেলা করলে চলবে না। অন্যান্য বিষয়গুলো সেগুলোতেও টুইস্ট থাকে, কিন্তু কারকের জায়গাটাতে কেন জানি না আমার যেন মনে হয়েছে আরও বেশি টুইস্ট আছে। যাই হোক, অপশান ভাবো, তারপরে আমি অ্যান্সারে আসছি।
এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর খ, কর্মকারক। দেখো কাকে নিমন্ত্রণ করা হয়েছে, সাধারণভাবেই আমরা যদি প্রশ্ন করে দিই তাহলে জনে জনে। এখানে কিন্তু জন থেকে জনে এইভাবে কিন্তু হবে না। জনে জনে মানে কি, এখানে প্রত্যেকেই নিমন্ত্রণ করা হয়েছে, প্রত্যেককে। তাহলে কাকে না প্রত্যেককে, জনে জনে। এইভাবে অর্থটা বুঝতে হবে বা এইভাবে প্রশ্নটা করতে হবে অর্থ বুঝে, তবে গিয়ে আমরা সঠিক অপশানটা চুজ করতে পারবো। তাহলে কাকে নিমন্ত্রণ করা হয়েছে? জনে জনে, ঠিক। তাহলে এখানে সেটা হলো কর্মকারক। নেক্সট, জনে জনে কি ধরনের কর্ম তাহলে? বাক্যাংশ কর্ম, অক্ষুণ্ণ কর্ম, সমধাতুজ কর্ম নাকি কর্মে বিপসা? আবারও ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর ঘ, কর্মে বিপসা। কারণ কি? কর্মে বিপসা মানে একটা টার্ম যদি সেটা একইভাবে একই রূপে আবার ব্যবহৃত হয় তখন সেটা হয়ে যায় কর্মে বিপসা, অর্থাৎ পুনরাবৃত্তি। বিপসা মানে পুনরাবৃত্তি। তাহলে জনে তার পুনরাবৃত্তি আবার জনে হয়েছে, তাই এটিকে বলা হচ্ছে কর্মে বিপসা। ঠিক আছে। নেক্সট, ক্ষণেকের তরে বন্ধু মোরা, কর্তৃকারক, করণকারক, অপাদানকারক, অধিকরণকারক। ভালো করে ভাববে। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর ঘ, অধিকরণ কারক। কেন? এটাও কিন্তু সহজ। ক্ষণেকের তরে, এই যে ক্ষণেক, এই যে সময়, এটা একটা সময় বোঝানো হচ্ছে। স্থান, কাল, বিষয় এইগুলো বোঝালে অধিকরণ হয়। এখানে তাহলে কাল মানে সময়ের কথা বলা হচ্ছে, ক্ষণেকের তরে মানে ক্ষণিকের জন্য, তাই এটি অধিকরণ কারক। এটা আর ডিটেল ব্যাখ্যার প্রয়োজন আছে বলে মনে হয় না, কেমন? তাহলে দেখো প্রশ্নগুলো কারক নির্ণয় তো করতে দিলে সেখানে তো টুইস্ট আছেই, আবার কারকের যে ভাগগুলো, যেমন কর্তৃকারকের ভাগগুলো, কর্মকারকের ভাগগুলো, করণকারকের ভাগগুলো, এই যে ভাগগুলো, তার যে আবার যে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগ, কি ধরনের কর্তা, কি ধরনের কর্ম, কি ধরনের করণ, দেখো এর মধ্যেও কিন্তু টুইস্ট লুকিয়ে আছে। এগুলো কিন্তু দিয়ে দিলে কি হবে, ওই জায়গাগুলোতেই কিন্তু স্কোরগুলো কমে যাবে, হ্যাঁ, নাম্বারগুলো কেটে যায় ওই জায়গাতেই। হ্যাঁ, আমি কারক নির্ণয় করতে জানি, কিন্তু কি ধরনের কারক বা কি ধরনের কর্তার ব্যবহার হয়েছে ওখানে, সেটা কিন্তু নির্ণয় করা যথেষ্ট চাপের বিষয়। তাই প্র্যাকটিস সেটগুলো ভালো করে দেখো, মন দিয়ে দেখো, ভালো ভালো পয়েন্টগুলো নোট ডাউন করে রেখে দাও, যেটা সবসময় মনে রাখবে, মনে রাখতে হবে। খাতাটা সম্পত্তি হয়ে থেকে যাবে যতক্ষণ না তুমি সফল শিক্ষক হচ্ছ। কেমন? আজ এই পর্যন্ত থাক, আবার পরের ক্লাসে আবারও একটি সেট নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ ভালোভাবে প্রিপারেশান নাও, পড়াশুনো করো, এবং আমি চাই বেশি করে টেটে স্কোর করে টেট কোয়ালিফাই করো। কেমন? আর ক্লাস যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে দেখছে অনেকেই কিন্তু সাবস্ক্রাইব কেউ করছে না, ঠিক আছে? আমি বলছি এই ক্লাস যদি ফলো করো, আমি গ্যারেন্টি দিচ্ছি ভালো নম্বর নিয়ে পাস করবে তোমরা, ভালো নম্বর নিয়ে টেট কোয়ালিফাই করবে, ঠিক আছে? আর ক্লাস কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যেও ক্লাস শেয়ার করে দিও, ঠিক আছে? আজ এই পর্যন্ত।